হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানিয়েছেন যে ভাই ইমু আলফা দিয়ে আর Imo গ্রুপের ভয়েস রুমে ওঠা যায় না বা কথা বলা যায় না। তো অবশেষে আপনাদের মাঝে আবারও নতুন একটি ইমু আলফা হার্ড ডিভাইস নিয়ে চলে আসলাম, যেটা দিয়ে যে কোনো Imo গ্রুপের ভয়েস রুমে আবারও আগের মতো উঠে আপনারা হোস্টিং করতে পারবেন বা কথা বলতে পারবেন। তো চলুন কথা কম বলে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি, অবশ্যই তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমেই আমরা ইমু আলফা নতুন আপডেট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর ভিউয়ার্স প্রথমেই আপনাদেরকে সেটিংটা একটু দেখাবো যেটা ইমু আলফা কিনা। এই যে দেখুন ভিউয়ার্স, ডিভাইস টুলসে আসার পর এখানে দেখেন ইমু আলফার সকল সেটিং কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন। তো তার আগে আমি আজকের তারিখটা আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি হচ্ছে 11 তারিখ হচ্ছে রাতে ভিডিওটা করতেছি, 12 তারিখে আমি এটা আপলোড করবো। এই যে দেখুন আগস্টের 11 তারিখ, ঠিক আছে। তো এটা মূলত আমি হচ্ছে কালকে বিকালে আমি ভিডিওটা আপলোড করবো, রাতের বেলায় আমি বানিয়ে রাখতেছি। তো সেটিংটা আমি আপনাদেরকে দেখালাম, এখন দেখাবো যে এই ইমু আলফা দিয়ে Imo গ্রুপের উপরে ওঠা যায় কিনা বা ভয়েস ক্লাব রুমে ওঠা যায় কিনা। সো আপনাদেরকে দেখানোর জন্য আমরা অনলাইন থেকে একটা গ্রুপে চলে যাব, যাওয়ার পর আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব। তো দেখুন এই গ্রুপটা আমরা চলে আসলাম। এই গ্রুপটা আসার পর ভিউয়ার্স এইখানে দেখেন সবগুলো রুমই খোলা আছে। তো প্রথমে আমরা এই যে 2 নাম্বার যে রুমটা আছে এইখানে আমাদের আইডিটা তুলে দেখাবো আপনাদেরকে প্রমাণ সহ, ঠিক আছে। জাস্ট এই যে 2 নাম্বার রুমটায় ক্লিক করলাম। ক্লিক করার পর ভিউয়ার্স একটু ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পর সেই গ্রুপটার ভয়েস ক্লাব রুম আবারও স্ক্রিনে আপনি দেখতে পারবেন। জাস্ট সেখানে আমরা আবারও ক্লিক করব। ক্লিক করলে দেখুন ভিউয়ার্স 2 নাম্বার রুমে কিন্তু আমাদের আইডিটা এখানে শো করতেছে, ঠিক আছে। আমি হচ্ছে আবারও 2 নাম্বার রুম থেকে আইডিটা নামিয়ে 5 নাম্বার রুমে উঠিয়ে দেখাইতেছি। তো আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমরা হচ্ছে এই ভয়েস ক্লাব রুম থেকে নামবো। নামার পরে আবারও হচ্ছে 5 নাম্বার যে ভয়েস ক্লাব রুম সেটাতে আমি উঠে আপনাদেরকে দেখাই দিতেছি। সো আবার আমরা গ্রুপটা আসলাম। গ্রুপটা আসার পর এখানে দেখুন 5 নাম্বার যে রুমটা আছে জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আবারও হচ্ছে গ্রুপে ভয়েস রুমটায় ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন সাথে সাথে আমাদের আইডিটা কিন্তু 5 নাম্বার রুমে দেখাইতেছে। তো এই ইমু আলফা দিয়ে 100% আপনার যে কোনো গ্রুপে আবারও আগের মতো আপনার হোস্টিং করতে পারবেন, আনলিমিটেড আপনাদের মনের মতো, ঠিক আছে। সো এখন আসি যে এই আপডেট ইমো আলফাটা আপনারা কিভাবে নেবেন। আপনারা যারা এই আপডেট ইমু আলফা নিতে চান তারা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট করে আমাদের অনার আইডিতে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই আপডেট ইমো আলফাটি নিতে পারবেন। আর এটা দিয়ে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন এবং কি রিপোর্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।